আমার আসল বলেছেন মুনাফিকরা আমি নবীকে ভালোবাসবে না আর ইমানদাররাই আমি নবীকে ভালোবাসবে যারা ইমাম হুসেন কি ছোট করে কথা বলতে চায় তারা মোনাফিক চার কিছুই নয় বলেন আরো জোরে বলেন আমার আসল অত্যন্ত চমৎকারভাবে বলে দিয়েছেন হুসাইন হুসাইন আমার আসল অত্যন্ত চমৎকার ভাবে তিনি বলেছেন এসব করেছে। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি করেছেন হুসাইন আমি হতে আর আমি হুসাইন হতে কি খেয়াল করতে হবে কিন্তু ওয়াজ খালি শুনলে চলবে না বুঝিয়ে শুনতে হবে তো কি বলেছেন এরা রাসূল অত্যন্ত চমৎকার বলে দিয়েছেন হুসাইলুম মিননি ওয়া আনামিন আমার আসল ঈশ্বাদ করেছেন হুসাইন আমি হতে আর আমি হুসাইন হতে মজার মজার বলেন না তাহলে মর্যাদা ইমাম হুসাইন হাদি আল্লাহ দারান গুরু বেশি না কম এত বেশি যেটা ইমান ছাড়া অন্য কেউ উপলব্ধি করতে পারে না কেন এই হাদিসের অংশটুকু আমি কেন শোনাই না অ বন্ধু হাদিস শেফ হাদিস মধ্যে আরও এসেছেন আহাব্বাল্লাহ আহাবাল্লাহু মান আহাব্বা হুসাইনা আমার রাসূল বলে দিয়েছেন যে ব্যক্তি হুসাইনকে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবে মানে যে ব্যক্তি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নুরকে ভালোবাসবে আমার আল্লাহ তাকে ভালোবাসবে তাহলে ইমাম হুসাইনের মর্যাদা আকাশ ছোঁয়া ঠিক কিনা অত্যন্ত চমৎকার ভাবে আমার রাসূল বলে দিয়েছেন শুধু এখানে খান্ত নয় আমার দিকে তাকান আমার রাসূল জানিয়ে দিয়েছেন আমার রাসূল জানিয়ে দিয়েছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়েদ আশাবাবি আহলে জান্নাত ইমাম হাসান হুসাইন দুই ভাই জান্নাতে ইমানদার যুবকদের সরদার লিডার জোরে জোরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইমাম হাসান এন্ড হুসাইন আর দা লিডার অফ ইয়াঙ্গার পিপল ইন জান্নাত সুবহানাল্লাহ বলেন না হাসান হুসাইন দুই ভাই জান্নাতী বন্দার যুবকদের সর্দার লিডার আমি যদি ইমাম হাসান হুসাইনের মা খাঁ তুলে জান্নাত ফাতে মা

রাসুল বলেছেন আই এম এ সিটি অফ এডুকেশন দ্য গেট অফ দ্যাট সিটি ইজ আলী আমার রাসুল বলেছেন আমি হলাম শিক্ষার শহর আর সেই শহরের দরজা হলো আমার আলী আমি শুধু তাদের মর্যাদা বোঝানোর জন্য ছোট ছোট করে হাদিসের অংশ বিশেষ আমি আপনাদেরকে শুনাই আপনারা একটু খেয়াল করবেন গভীর মন দিয়ে শুনবেন তার কারণ হলো আমি গতকাল কেউ দুইজন খুব আলোচিত এবং সমালোচিত দুইজন বক্তা মাঠে কাজ করে আমি তাদের আলোচনা শুনে অবাক হয়ে

আমি ওই বক্তাকে বলবো যদি তুমি সত্যিকারের আলেম হয়ে থাকো যদি সত্যিকারের কিতাব নিয়ে তুমি চর্চা করে থাকো আমি তোমাকে বলবো তুমি যেইভাবে বক্তব্য দিয়েছো এই বক্তব্যটা তুমি অনলাইনে এসে ভুল স্বীকার করে তুমি তাও বা করো অন্যথায় তুমি কে রক্তপাত ঘটিয়েছে সেটার নির্ভরযোগ্য তথ্য আমাদের সামনে তুলে ধরো না হয় তুমি কিন্তু পথ হয়ে দুনিয়া থেকে বিদায় হবে আর ইমানদার নবী প্রেমিক বাহালে বাই প্রেমিক যারা তারা ওই সমস্ত বক্তাদের আলোচনা কখনোই শুনবেন না কারণ তাদের বক্তব্য শুনলে ইমান আমল দুটাই ধ্বংস হয়ে যাবে কথা বলে না কেন আমি ছোট্ট করে একটা হাদিস শরীফ আপনাদেরকে শোনাই মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত তিনি বলেছেন আমি দেখতাম প্রায় সময় আমার বাবা হযরত আবু বকর হযরতে আলীর চেহারার দিকে তাকিয়ে থাকত সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ এই ওয়াজে কি মন নাই হ্যাঁ ওয়াজে মন আছে তো কথা বলেন না কেন জোরে কথা বলতে হবে তো মা আয়েশা বললেন হযরতে আবু বকর কিন্তু হিসাবে ইসলামের প্রথম খলিফা সিদ্দিকি এক যার মর্যাদা এত বেশি ইনোভিজির সাথে যান না তো শুয়েছে না قال দিন আমার নবীজি আবু বকরকে দুই এ হাত বরকতে ধরে নিয়ে জান্নাতে ঢুকবে সাথে ওমরকে নিয়ে জান্নাতে ঢুকবে এত মর্যাদা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলাଙ୍କর কন্যা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা হাদিনী বলতেছেন আমি বললাম আমার বাবার দিকে তাকিয়ে দেখলাম বাবা শুধু আলীর চেহারার দিকে তাকিয়ে থাকে আমি প্রশ্ন করলাম বাবা বাবা গো আপনি কেন গো আলীর চেহারার দিকে তাকিয়ে থাকে আবু বা একটা ডাক দিয়ে বললেন মা মারে হচর দিকে তাকিয়ে থাকাও ইবাদা আরো জোরে বলেন না সুবহানাল্লাহ আল্লাহ একদিকে তিনি ইসলামের চতুর্থ খলিফা আরেকদিকে তিনি নবীজির কলিজার টুকরা মা খা তুলে জান্নাত ফাতেমার প্রাণের স্বামী আরেকদিকে তিনি নবীজি বলেছেন আমি হলাম শিকার শহর আরেকদিকে রাসুল বলেছেন সেই শহরের দরজা হলো আলী সেই আলীর কলিজার টুকরা হলো আপনার আমার প্রাণের কলিজার টোকরে মাম হাসান হুসাইন দুই ভাই জোরে জোরে বলুন না সবহান

সোহানাল বলেন না কেন ইমাম হাসান হুসাইনকে ভালোবাসা মানে আমার আসুলকে ভালোবাসা রাসূলকে ভালোবাসতে আল্লাহর ভালোবাসা হয়ে যায় তাহলে বিষয়টা কি ক্লিয়ার ইমাম হাসান হুসাইনের মর্যাদা আছে না নাই আমার আসুল বলেছেন হুম আইহা নাই বিনোদনিয়া আহ আমার আসুল বলে দিয়েছেন ইমাম হাসান অ্যান্ড হুসাইন টু মাই ফ্লাওয়ার ইন দ্য ওয়ার্ল্ড ইমাম হাসান হুসাইন দুই ভাই আমার দুনিয়ায় দুইটা ফু তাহলে ইমাম হাসান হুসাইন সম্পর্কে আমরা তথ্য পেলাম মোটামুটি অত্যন্ত চমৎকার আমি যদি ইমাম হুসাইনের চরিত্র নিয়ে কথা বলি ওনার ক্যারেক্টার নিয়ে কথা বলি আমার দিকে তাকান

কেমনা ছাড়া আর কিছুই হতে পারে না ঠিক কেনা বলেন এমন একজন ভিন্ন মানুষ তার জীবন ইতিহাস আধুনিক নিকৃষ্ট তাকে নিয়ে কথা বলার আমাদের কোনো রুচি নাই কিন্তু তারপরেও ওই পাপিষ্ট ইয়াজিদের কথা তার বাহিনীর কথা তুলে ধরতে হয় না হয় মানুষকে বোঝানো সম্ভব হয় না আমি আপনাদেরকে বলি ভালো সাজানোর চেষ্টা বক্তব্য যেমন আমি তোমাদের উদ্দেশ্যে বলে দিতে যাই ইমাম হুসাইন সম্পর্কে তথ্য ভালো করে জানো ভালো করে ভালো মানের কিতাব পড়ো তাহলেই তুমি সব জানতে পারবে ইমাম হুসাইন সম্পর্কে এতক্ষণ পর্যন্ত হাদিস শরীরটাকে অত্যন্ত চমৎকার ধরে দিয়েছি একটু আগে কোরআন থেকে আমি দলিল দিয়েছি আমার আল্লাহ বলেছেন কুল্লাহ আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদদাতাকুল করবা আমার আল্লাহ বলেছেন Habib আপনি জানিয়ে দেন আপনি যাফর উম্মতের জন্য রিসালাতের বাণী নিয়ে এসেছেন আপনি তাদেরকে জানিয়ে দেন এর বিনিময় আমি আমার আহলে বাইতের ভালোবাসা ছাড়া তোমাদের কাছে আর কোনো পারিস্নিক চাই না তাহলে তাহলে ভাই তের মর্যাদা আল্লাহর কাছে আসে না নাই রসুলের কাছে আসে না নাই এই জন্য আমি বলি ইমাম হুসাইনের চরিত্র ছিল অত্যন্ত গুড ক্যারেক্টার সম্পূর্ণ তিনি একজন মহাদ্দ ছিলেন

কাছে ইনি বললেন না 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 তুমি একটু অপেক্ষা করো আমার কাছে তোমাকে দেওয়ার মতো কিছুই নেই তুমি বড় বসো আমার কাছে আসলে আমি তোমাকে দিয়ে দিব সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পরে সাত থলে এদের হাম আসলো কত থলে কথা বললাম ধরেন সোজা কথা সাত ব্যাগ টাকা বা মুদ্রা যেটাই বলেন কি সাত ব্যাগ কত ব্যাগ সাত ব্যাগ বন্ধু সাত দেখ সাত থলে দিনার নেই আসলো আসার সঙ্গে সঙ্গে ওই যিনি সাহায্য চেয়েছে ইমাম হুসেন সঙ্গে সঙ্গে তাকে সবগুলো দিয়ে দিয়েছে সুরে সুরে সোহান আল্লাহ আর আমরা পাইলে শুধু পকেটে ঢুকাই কি করে আর যেই মৌলবীর আজকে আজিদের প্রশংসা করে তারাই বেশি পকেটটাতে সেন লাগাইয়া টাকা ঢুকায় যেন কোনোভাবেই না পড়ে ঠিক ঠিক আরে কথা বলে না কেন ঠিক ঠিক আমার বাড়ানো কথা নয় প্র্যাকটিক্যালি দেখা ইমাম হুসাইন সাহায্য করেছে আর আমরা যেই মৌলবিরা ইমাম হুসাইনকে বাদ দিয়া সুদাস আসলে ইয়াজিদ নিয়ে কথা বলে তারা মানুষের কাছ থেকে খোঁজে খোঁজে পকেটে ঢুকায় তাইলে ইমাম হুসাইনকে পছন্দ হবে কিভাবে ভালো লাগবে কিভাবে এই জন্য ইমাম হুসাইন রাজি আল্লাহ তালন তিনি এমন চরিত্রের মানুষ ছিলেন একবারে একটু পরে তিনি সাদাত বরণ করবেন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবেন এখন কি নামাজের সময় কয় হ নামাজের সময় সীমার আমাকে তুমি নামাজটা পড়ার সুযোগ দাও তিনি কি করলেন তিনি কি করলেন শহীদ হওয়ার পর বক্ষণ আল্লাহর কুদরতি নামাজের মাধ্যমে সেজদা দিয়ে তিনি চলে গেলেন এর নাম হলো হুসাইন এটা কোনো নাম না এটা হলো কোল কিনারাহীন এক মহাসমুদ্র যাকে নিয়ে লেখে শেষ করা যায় না ইমাম কি নিয়ে লেখতে গেলে পৃথিবীর কলম কালই শেষ হয়ে যাবে তো লেখা শেষ হবে না পৃথিবীর কাজগুলো দিয়ে যদি তুমি কলম বানাও কলম গুলো শেষ হয়ে যাবে রে ওই ইমাম হুসাইন কে নিয়ে লেখে শেষ করা যাবে না কারণ ইমাম হুসাইন এমন একটা নাম এমন একটা আদর্শ এমন একটা ইতিহাস যাকে নিয়ে লেখতে গেলে লেখক কাঁদে লেখাও কাঁদে কাঁদে কুদ এটা এমন একটা নাম এমন একটা প্রেমময় নাম ইমাম হুসাইন কে চিনতে হলে বুঝতে হলে ইমাম হুসাইনের সাথে প্রেমের ডুরি লাগাও তখনই তুমি চিনতে পারবে জানতে পারবে ও বন্ধু আমি আপনাদেরকে বলে দিতে চাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলাহ এমন একজন মানুষ ছিলেন রে এই পৃথিবীর বুকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো বর্তমানে আমার বাংলাদেশে ইয়াজিদ মার্কা অনেক লোকবি আসে বড় বড় কথা বলে বড় বড় লোকদ নিয়ে কথা বলে বন্ধু নিজের পক্ষে যখন আসে অপরাধকেও তারা বৈধ বলে ঘোষণা দেয় নিজের সাথে নিজের অনুকুলে যখন থাকে একজন অপরাধীকে নেককার বলে তারা ঘোষণা দেয় যখন নিজের প্রতিকূলে চলে যায় তখন ভদ্র জেন্টেল অনেস্ট মেন ওই ব্যক্তিটাকে পর্যন্ত তারা নোংরা মিথ্যে লাগাইতে দেরি করে না আর তোমরা ইমাম হুসাইন সম্পর্কে জানো ইমাম হুসাইনের চরিত্র কেমন ছিল অসংখ্য ইয়াজিব বাহিনী অসংখ্য হায়নার মতো আক্রমণ চালিয়েছে একষট্টি হিজড়ি তিনি মম অত্যাচার করেছে ইমাম হুসাইন এমন একটা আদর্শ এমন একটা নাম এমন একটা ইতিহাস যিনি সত্যের কাছে মিথ্যার কাছে তিনি

তারা ইয়াজিদকে চিনবে কি করে ইয়াজিদকে চিনার মতো সেই দুঃসাহসিক মনোভাব তাদের নাই কারণ তাদের দৃষ্টিভঙ্গি তাদের আকিতাই গলত কথা বলেন না কেন ইমাম হুসাইন সত অন্যায়ের কাছে মাথা নত করে নিন সত্যির জন্য তিনি যুদ্ধ জীবন দিয়ে যুদ্ধ করেছেন ঠেকেরা বলেন ও বন্ধু আরেক বক্তা দেখলাম বক্তব্য দে

তোমরা তোমাদের সন্তানদের একে তিনটি বিষয় শিক্ষা দাও একটা হলো নবীর প্রেম এটাও ফরজ আরেকটা হলো নবীর আহলে বাইত নবীর পরিবারের ভালোবাসা এটাও ফরজ তারপরে বলেছেন কোরআন তেলাওয়াত শেখাও জোরে জোরে কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ইমাম হুসাইন কি চরিত্র নিয়ে যদি আমি কথা বলি ইমাম হুসাইন যেমনি ছিলেন দা নবীর তেমনি ছিলেন একজন মুহাদ্দিস তেমনি ছিলেন সত্যের পথে লড়াইকারী একটা আদর্শ বন্ধু শুধু তাই নয় ইমাম হুসাইন এমন একজন ছিলেন হাসান হুসাইন দুই বাই খেলতে বের হলো সফরে বের হলো হঠাৎ করে দেখতে পাইলেন এক বৃদ্ধ উজু করে কি করে বৃদ্ধ উজু করে কিন্তু বৃদ্ধ রুজু হয় না দুই মিলে কি করলেন বুদ্ধি করলেন কি করলেন দুই ভাই মিলে বুদ্ধি করলেন ভাইয়া দেখো ওই বুড়ো দাদু অজু করে তার অজু তো হয় না দুই ভাই মিলে আজকে বুড়ো দাদুকে অজু শেখাবো আমি ইমাম হুসাইনের আদর্শ চরিত্র বোঝানোর জন্য বলতে চাই এবার নেমে চলে গেলেন ওই বৃদ্ধর কাছে বৃদ্ধ দিয়ে বললেন দাদু সালাম দিলেন ভালো করে জিজ্ঞেস করলেন কেমন আছেন ভালো আছি আপনার বাসায় সবাই কেমন আছে ভালো আছে দাদু গো আপনাকে একটা ফায়সালা দিতে হবে কই কি আমরা দুই ভাই মিলে ওযু করব আপনি বলবেন কার উজু বেশি সুন্দর কি এবার দুই ভাই মিলে উজু বানালেন ইমাম হাসান হুসাইন দুই ভাই অজু বানালেন ওই বুড়ো দাদু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলেন অজু শেষ করার পরে এবার দাদুকে প্রশ্ন করলেন দাদু বলে দাও আমাদের কার অজু বেশি সুন্দর হয়েছে এই কথা বলতে দেরি আবার ওই বুড়ো দাদু একটা ডাক দিয়ে বললেন দাদু গো তোমরা কে গো তোমাদের চেহারা এত মিষ্টি তোমাদের চেহারা এত নোরানি চেহারা তোমাদের এত সুন্দর অজু আমার জীবনে কোনোদিন দেখিনি কে তোমাদের কে তো সুন্দর করে উজু শিখিয়েছে এবার হাসান হোসেন দুই ভাই ডেকে ডেকে বললেন আমরা পৃথিবীর কোন সাধারণ মানুষ নই আল্লাহর প্রিয় হাবি ভাবি বললা ইমামুল মুরসালিন রাহমাতাল্লিল আলামিন ও আপনার প্রিয় রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলিজার টুকরা দুই নাতি ইমাম হাসান হুসাইন এবার ওই বুরু দাদু বলে দিল দাদুর রে তোমাদের দুইজনের উজুই বেশি সুন্দর এটা হলো ইমাম হুসাইন যিনি মানুষের অভাবে পকেটে না রেখে সব দিয়ে দেয় কথা বলেন না কেন আল্লাহর সন্তুষ্টির জন্য হাসতে হাসতে নিজের জীবন দিয়ে দেয় নবীর নানার উম্মতগুলোকে মুক্তি দেওয়ার জন্য সত্যের সন্ধান দেওয়ার জন্য কি করে নির্দিদায় নিজের সব কিছুকে বিলিয়ে দেয় এটার নাম হলো হুসাইন এটা হলো একটা আদর্শ ঠিক কিনা বলে এবার যদি আমি একটু আলোচনা শেষ করে দিচ্ছি আমি যদি একটু ইয়াসিদের দিকে চাই কার দিকে কার দিকে আয় যারা আমার বাংলার জমিনে বড় বড় শায়ক কি কথা কয় না কেন বড় বড় শায়ক নামের লকব দেখলে আমি হাসি আর কিছু গর্ধব তাদের সামনে বসে বসে আলোচনা শোনে ঠিক কিনা বলেন আরো জবে কিছু গর্ধব তাদের সামনে বসে বসে আলোচনা শুনে বলে হুজুর এই কথাটা কেন বললেন আওয়াজ তো শোনা যায় মোটামুটি তাদের সামনে মানুষ বক্তব্য দেওয়ার সময় একটা মানুষ কি দাঁড়িয়ে প্রতিবাদ করতে পারে না যে সাহেব আপনার বক্তব্য আমার মনোবূধ নয় এটা দাসুরার মাস মহারমের মাস যারা নবীর বংশকে শেষ করে দিল আপনারা তাদেরকে বলেন নিষ্পাজুবিল্লাহ আমি নিজে শুনেছি কালকে বক্তা বলতেছে ইমাম হোসাইনের শহীদের শহীদ হক নির্মূমভাবে পৃথিবীতে বিদায় হক ই নাকি চায় নাই আউযু বিল্লাহ আর আমি আপনাদেরকে বলি কারণ আজকে সব বিষয় আলোচনা করতে পারব না আগামী কালকের মাহফিলে নতুন কোন কারবালার অধানি অংশ নিয়ে আলোচনা করব কারণ আজকে সব করা সম্ভব না অনেক সময় হয়ে গেছে আমি আপনাদেরকে বলে দিতে চাই ইয়াজিদ ক্ষমতায় শেষে 60 হিজরি রজব মাসের তার মানে মেরাজের চাদের প্রথম দিন কত হিজড়িতে ষাট হিজড়িতে কত হিজড়ি ষাট হিজড়িতে রজব মাসের প্রথম দিন ক্ষমতায় মস্ত বসেছে ক্ষমতার মস্তদে বসার পরে ঘোষণা দিয়েছে যেই ব্যক্তি ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করবে না ইয়াজিদের হুকুম যে মানবে না তাকে পৃথিবী থেকে হত্যা করে বিদায় করে দিতে হবে জোরে কন্যা নামাজ ইয়াজিদ ক্ষমতায় বসছে ইয়াজিদ ক্ষমতায় বসছে ষাট হিজড়ির রজব মাসের প্রথম তারিখে আর সবচেয়ে বড় দুঃখজনক কথা না বললেও পারছি না কারণ এবং তার বাহিনীর কথা আমার বলতে ইচ্ছে করে না কিন্তু এই যুগে ইয়াজিদের দালাল মার্কা মৌ কারণে বলতে হয় না হলে নবীর প্রেমিকরা এই প্রজন্মের মানুষগুলো বুঝবেন আসলে সত্য কণ্ঠা ইয়াজিদের দিকে যদি বিন্দু পরিবার প্রাণ ভালোবাসা যায় তোমার সব ধ্বংস হয়ে যাবে কারণ ইয়াজিদ তার চরিত্র মোটেও ভালো ছিল না আমি আস্তে আস্তে করে ঢুকছি ছোট্ট করে বলছি ইয়াজিদ অত্যন্ত একটা বড় গোড় একটা বাক্কার বেশি একটা চরিত্রহীন ছিলেন লম্পট ছিলেন ক্যারেক্টারলেস ছিলেন নাউজুবিল্লাহ বলেন নাউজুবিল্লাহ ইয়াজিদ ইজ ক্যারেক্টারলেস হান্ড্রেড পার্সেন্ট ক্যারেক্টারলেস আমি আপনাদেরকে বলে দিতে চাই ইয়াজিদ সাইড হিজরিতে ক্ষমতাতে আসলো 61 হিজরিতে কারবালা হলো কি হলো কারবালা 61 হিজরিতে কারবালা হলো কারবালার প্রান্তর নিয়ে বিস্তারিত মর্মান্তিক অধ্যয়ন আগামী কালকে আলোচনা করব আজকে শুধু ইয়াজিদের চরিত্রটা আমি বলে দিতে চাই ইয়াজিদের উপদেষ্টা হলো একজন ইহুদি কি ইহুদি ইয়াজিদের উপদেষ্টা ছিল একজন ইহুদি যার নাম ছিল সারজুন বিন منصور আল হান্ড্রেড পার্সেন্ট একজন ইহুদি ছিল আমি আগে আপনাদেরকে বলি ইয়াজিদ কিন্তু প্রকাশ্যে কোনো মসজিদ ভাঙ্গে নাই প্রকাশ্যে কোনো মাদ্রাসা ভাঙ্গে নাই সে প্রকাশ্য কোনো কোরআন পড়ায় নাই সে মুখে বলতো ইসলামের কথা অন্তরে ছিল তার ইসলামকে ধ্বংস করার পায়ে তারা এটার নামই হল ইয়াজিদিয়া মুখে একটা অন্তরে আর একটা আপনারা ভালো করে শুনে রাখুন আপনাদের সন্তানদেরকেও বিষয়গুলো জানাবেন কারণ না জানাইলে সন্তান পথভ্রষ্ট হয়ে যাবে ইয়াজিদ একষট্টি সাইড হিজড়িতে ক্ষমতায় এসেছে একষট্টি হিজড়িতে মহারমের দশ তারিখে ঘটনা ঘটিয়েছে ধীরে ধীরে চলে গেল একষট্টি বাষট্টি তেষট্টি হিজড়িতে কি হলো তেষট্টি হিজড়িতে জিলহজের হজের চাঁদের সাতাশ আঠাশ তারিখ কত তারিখ সাতাশ তারিখ আঠাশ তারিখ উনত্রিশ তারিখ আমি আপনাদেরকে বলি ইয়াজিদের চরিত্রটা কেমন হলো বুঝেন যেই মৌলবীগুলো এই ইয়াজিদের প্রশংসা করে মহারম মাস আসলে আসুরার মাস আসলে আমি তাদেরকে বলবো যদি বাপের ব্যথা হোক এই বক্তব্যগুলোকে খণ্ডন করবা ঠিক না বলে আর জোরে কারণ না হয় সাধারণ কোন মুসলমানের ইমান নিয়ে চিনিমিনি খেলার ক্ষমতা দুঃসাহস তোমাকে কেউ দেয়নি তার কারণ হলো ও বন্ধু আপনারা সবাই জানেন ইতিপূর্বে আমি আলোচনা করেছি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিমে তিনি বলে দিয়েছেন ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলামুরি জিসমিন আমালি শাইতান মদ জুয়া মূর্তি ভাগ্য গণনা ঘৃণ বস্তু শয়তানের কাজ বলে হুজুর এখানে আসলেন কেন হুট করে ইয়াজিদের চরিত্র বোঝানোর জন্য মদ হারাম এটা কার কাজ কথা বলে না শয়তানের কাজ কার কাজ শয়তানের কাজ বলেছে কে আল্লাহ আল্লাহ কিতাবুল্লাহ প্রমাণ করেছে শয়তানের কাজ বলেছেন আমার আল্লাহ আপনার আমার দিকে তাকান ত্রিশুট্টি হিজিরিহদের চাঁদের সাতাশ সাতাশ শুনতিরিশ তারিখ এই তিন দিন সপান্দা পাক্কা বৈধ বলে ঘোষণা দিয়েছে অজিত বাহিনী জুড়ে জোরে কয়দিন মদ খাওয়া হালাল করে দিয়েছে নারীদেরকে ধর্ষণ করা হালাল করে দিয়েছে অ বন্ধু বাইতুলাতে আগুন লাগিয়ে দিয়েছে নাউজুবিল্লাহ বলবেন না বলেন না নাউজুবিল্লাহ সবকিছু হালাল বলে ঘোষণা দিয়েছে যেই মসজিদে নববীর মধ্যে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব কত রাকাত পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব ওই মসজিদে নববীর মতো পবিত্র মসজিদে ধার্রার ঘটনা ঘটিয়েছে তিন দিন পর্যন্ত আজান দিতে দেয় নাই নামাজ পড়তে দেয় নাই ঘোড়া রাস্তা বল বানিয়েছিল ইয়াজেদ বাহিনী জোরে জোরে কন্যা নজুবিল্লা ওই নির্লজ্জের মতো কথিত মৌলবি গুলো ওই ইয়াজিদের প্রশংসা করে ইয়াজিদকে সম্মানিত করার চেষ্টা করে কেউ কেউ বলে ইয়াজিদ নাকি একশো রাখাত নফল নামাজ পড়ছে আবার কেউ বলে ইয়াজিদ নাকি কোরআনে হাফেজ ছিল আবার কেউ কেউ তাবিদের সাথে তাকে অন্তর্ভুক্ত করে জোরে কন্যা নজুবিল্লা এমন নোংরা কাজ করতে পারেন আপনারা জানেন না ও বন্ধু তেষট্টি হিজিরিতে এমন ভাবে চালিয়েছে এক হাজারের মতো মহিলা অবৈধভাবে ইয়াজিদ বাহিনীর তান্ডবে অবৈধ সন্তান প্রসব করেছে নাউজুবিল্লাহ বলেন না কি করেছে অবৈধ সন্তান যারা সন্তান প্রসব করেছে সাত শতরও বেশি সাহাবিকে নির্মমভাবে হত্যা করেছে দশ হাজারের বেশি মদিনার সাধারণ মানুষকে হত্যা করেছে সে একজন কি করত দিনের বেলা সে বানরনা চাতুর কি করত সে বিদের দিনের বেলা বানরনা চাতুর মদ পান করতো অ বন্ধু সে নট দ্বারা বেষ্টিত ছিল জোরে জোরে কন্যা নজবিল্লা খুন করা থেকে ধরে আপনার পরের হক নষ্ট করা থেকে ধরে অ বন্ধু এমন কোন নোংরা কাজ নাই আজিত করে নাই জোরে জোরে কন্যা নজবিল্লা তারপরেও কি কে নিয়ে কথা বলা যাবে না কি কথা কি বুঝতে পারছে সবাই বুঝতে পারছে মদ কি হালাল না হারাম কোনো ভালো মানুষ পারে না আমি না মানলাম ওই বক্তাদের বক্তব্য শুনে এক সেকেন্ডের জন্য বেশি না এক সেকেন্ডের জন্য মানলাম হ্যাঁ তোমার বক্তব্য ইয়াজি একষট্টি হাজরিতের একষট্টি হিজড়ির ঘটনা ঘটায় নাই কিন্তু ত্রিষট্টি হিজড়ির এই ঘটনা কে ঘটিয়েছে এই নিষ্ঠুর তান্ডব কে চালিয়েছে মসজিদের নববীর আজান নামাজ কে বন্ধ করে দিল ঘোড়া কে বেঁধেছিল পবিত্র জায়গাকে অপবিত্র কে করলো শাস্য সাহাবীকে হত্যা কে করলো নারীদের উপর আয়নার মতো তাণ্ডব চালিয়ে গর্ভবতী করে নারীরা এক হাজারের বেশি মদিনার সাধারণ নারী সন্তান প্রসব করেছে এগুলো কে করেছে দশ হাজারের বেশি সাধারণ মানুষকে হত্যা করেছে এগুলো কে করেছে ইয়াজিদ করে নাই ইয়াজিদ বাহিনী করে নাই ইয়াজিদ আসলে ক্ষমতার লোভে নবীর পরিবারকে পৃথিবী থেকে বিলীন করে দিল হত্যা করে দিল শহীদ করে দিল আসলে ইয়াজিদ কিন্তু পৃথিবীতে বেশি দিন বাঁচে নাই ইমাম হুসাইন চলে যাওয়ার পরে মাত্র দুই বছর আট মাস বেঁচে ছিল জোরে কতদিন মাত্র দুই বছর আট মাস বেঁচে ছিল নওয়াজ ইয়াজিদ পৃথিবীর লোভ করেছে আর ইমাম হুসাইনের মধ্যে লোভ ছিল সত্যকে প্রতিষ্ঠিত করা আদর্শ হয়ে যুগ যুগ ইমানদারের কলি যায় কারবালার আগুন যাকে জেলে জেলে দেওয়া সম্মানিত দর্শক সম্মানিত উপস্থিতি আর আলোচনা করছি না অনেক আলোচনা হয়েছে কারবালার অন্য কোনো জায়গা নিয়ে অধ্যায় আগামীকালকে আলোচনা করব কারণ ধারাবাহিকভাবে যখন প্রোগ্রাম করব এক এক দিন এক একটা সাইট এক একটা সাপ্তাহ নিয়ে আলোচনা করব আজকে আমার উদ্দেশ্য ছিল কি এই যে আশুরার আমল নিয়ে একটু আলোচনা করব এবং ইয়াজিদ এবং ইমাম হুসাইনের চরিত্র নিয়ে একটু কথা বলবো আপনারা সবাই শুনেছেন ইয়াজিদ ছিলেন আমার রাস ইয়াজিদ ছিলেন ইহুদিদের কি কথা বলেন না কেন ইহুদিদের দালাল অর্থের জন্য নবীজির কলিজার টুকরাকে পৃথিবী থেকে বিদায় করে দিল কথা বলেন না কেন দুনিয়ার জন্য ইমাম হুসাইন যদি দুনিয়া চাইতো শহীদ হওয়া লাগতো না ঠিক না বলেন আর ইমামা ইমাম হোসাইন রাজি আল্লাহ তালানহ ছিলেন আমার নবীর আদর্শ মধ্যে ঠিক কিনা বলেন তাহলে দুটো একটা হলো নবী আর একটা হলো ইহুদি এখন বেঈমান কাফের রাখে আপনার আমার বন্ধু না শত্রু আল্লাহ তো কোরআনে বলেছেন নাল কাফেরিনা কানু লাকুম আদুউম আল্লাহ বলেছেন দা হেরিটেক্স আর দা ইটারনাল এনিমি অফ দা বিলিভারস ঈমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমান কাফেরেরা ঠিক না ঠিক আর জোরে তাহলে এখান থেকে দুটো জিনিস স্পষ্ট ইয়াজিদ ছিলেন হান্ড্রেড পার্সেন্ট ক্যারেক্টারলেস আর ইমাম হুসাইন রাজি আল্লাহ তালু ছিলেন গৌর ক্যারেক্টার সম্পূর্ণ একজন পার্সন যে রুকন্যা আল্লাহ একটা আদর্শ একটা ইতিহাস আল্লাহ রাবুল আলামিন যেন ইমাম হুসাইন এবং কারবালাকে স্মরণ করে আমরা যেন ইমানি ঝান্ডা হাতে নিয়ে আমরা আমরা এবং আমাদের পরবর্তী প্রজন্মকেও যেন আমরা উৎসাহিত করতে পারি আল্লাহ যেন আমাদেরকে সেই তাফিক দান করে সকল করুন আমি